প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ শেয়ার করব পাস্তা দিয়ে একদমই ইউনিক একটা tiffin recipe. বাড়িতে যদি মশলা সস কিছুই না থাকে, এইভাবে একবার পাস্তা তৈরি করে দেখতে পারো। এটা যে পাস্তা দিয়ে তৈরি হয়েছে কেউ বুঝতেই পারবে না, ভীষণই মজা করে খাবে সবাই। একবার অন্তত ট্রাই করে দেখার অনুরোধ রইল। প্রথমেই কড়াইতে কিছুটা জল দিয়ে পরিমাণ মতো লবণ আর এক চামচ রিফাইন অয়েল দিয়ে মিশিয়ে নিয়ে পাস্তাগুলো দিয়ে দিলাম। এখানে প্রায় এক বাটি মতো পাস্তা দিয়েছি। আঁচটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট ঢেকে জাল করে পাস্তাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখো, খুন্তি দিয়ে চাপ দিলে কিন্তু পাস্তাটা কেটে যাচ্ছে, বুঝতে হবে পাস্তা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। একটা সেকনির উপর নামিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। একদম সামান্য একবার ঘুরিয়ে পাস্তাগুলোকে একটু টুকরো করে ভেঙে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমেই একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা দেখতেই পারছো বেশ ছোট করে কেটেছি। এবার এই পেঁয়াজ কুচির পরে অ্যাড করব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাও দিয়ে দিলাম। এখানে তোমরা ভিন্ন রকম সবজি অ্যাড করতে পারো, যে যে সবজি পছন্দ করো এখানে সেই সবজিগুলো অ্যাড করে দিতে পারো। তো এবার আমি অ্যাড করে দিচ্ছি পাস্তাটা। আর পাস্তাটা কিন্তু ঠিক এরকম রয়েছে, আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। এবার এখানে অ্যাড করে দেব ডিম। এখানে ডিম একটা অ্যাড করছি আপাতত, তোমরা চাইলে এখানে দুটো তিনটে যেরকম চাইছো সেই হিসাবে ডিমটা দিতে পারবে। ডিম যত দেয়া হবে খেতে ততই ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা দিয়ে দেবে। এখানে 4-5 পিস কাঁচা লঙ্কা কুচি আমি অ্যাড করে দিলাম। আর তার সঙ্গে সামান্য গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটাও দিয়ে দিলাম। তো আবারও বলছি, যে যেরকম সবজি পছন্দ করো ইচ্ছা মতো ভিন্ন রকম সবজি এখানে দেওয়া যেতে পারে। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ মতো চাট মশলা। এখানে মিট মশলাও দিতে পারো বা ম্যাগি মশলাও দিতে পারো। তো এরই সঙ্গে আমি আরও একটা ডিম অ্যাড করে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে বলো, আমার ভীষণ ভালো লাগবে। তো দেখো, প্রথম কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এখানে দুটো তিনটে ইচ্ছা মতো ডিম অ্যাড করা যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই কাজটা কিন্তু তোমরা আলাদা পাত্রেও করে নিতে পারো, বা ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য রিফাইন তেল দিয়ে আঁচটাকে অন করে দিতে পারো। তো আমি ভালো করে মিশিয়ে একটু আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর কড়াইটাকে আরও একবার ধুয়ে তারপর গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এই অবস্থায় কিছুটা রিফাইন অয়েল দিয়ে ঢাকা দিয়ে জাল করে নেওয়া যেতে পারে, তবে একটু ভালো করে তৈরি করার জন্য আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম আর কিছুটা রিফাইন অয়েল দিয়ে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম পাস্তার ব্যাটারটা, আর খুন্তির সাহায্যে এইভাবে চারিদিকটা সমান করে আর উপরটা সমান করে দিতে হবে। আঁচটা কিন্তু অনবরত লোতেই রাখতে হবে। আঁচটা লোতে রয়েছে আর খুন্তি দিয়ে ভালো করে চারিদিকটা সমান করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 3 মিনিট মতো জাল করে নেব এক সাইড ভাজা হওয়ার জন্য। ফিরে আসছি 3 মিনিট পরে। দেখো নিচটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে আসছে। খুন্তি দিয়ে একটু উঁচু করে দেখে নিচ্ছি যে এক সাইড ভাজা হয়েছে কিনা। তো দেখলাম এক সাইড বেশ ভাজা হয়ে গেছে। এবার উল্টে দেব। কড়াইয়ের উপরে একটা থালা রেখে উল্টে দিয়ে আবারও কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এবার অপর সাইডটাও একই রকম ভালো করে ভেজে নিতে হবে। আঁচটাকে লোতে রেখেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা ভালো ভাজা হবে না। অপর সাইডটা উল্টে দেওয়ার পর ঢাকা দিয়ে আরও 3 মিনিট মতো জাল করে নিচ্ছি লো আঁচে। ফিরে আসছি 3 মিনিট পর। আর এখন কিন্তু অপর সাইডটাও বেশ ভালো ভাজা হয়ে গেছে। অনেক সময় পাস্তা তৈরি করব অথচ ঘরে সস নেই, মশলা নেই, কিভাবে পাস্তা ভালো লাগবে? তো এইরকমভাবে কিন্তু ট্রাই করা যেতে পারে। ভীষণই ভালো লাগে খেতে এবং ইউনিকভাবে তৈরি করলে বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, দু সাইডটাই ভালো করে ভেজে আমি নামিয়ে নিলাম আর একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একটু সাবধানে যেরকম সাইজ করে কেটে নিতে চাও কেটে নিতে পারো। তো এইরকম চৌকো করে আমি কেটে নেব। তার জন্য এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পর অপর সাইড থেকেও ঠিক এইভাবে কেটে নিলাম। সুন্দর চৌকো শেপের তৈরি হলো। তোমাদের ইচ্ছা মতো শেপ করে তৈরি করে নিতে পারবে। আর আশা করি এইভাবে যদি তোমরা একবার তৈরি করো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ব্রেকফাস্ট বলো বা টিফিনের জন্য রেসিপিটি একদমই পারফেক্ট। এই সহজ রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজ এ পর্যন্ত রেসিপিটি শেষ করলাম।